সরকারি দায়িত্ব পালনরত অবস্থায় শেরপুরের নকলা উপজেলা কৃষি অফিসারের উপর দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে মানববন্ধন, প্রতিবাদ সভা ও স্মারকলিপি প্রদান। অদ্য ছয় নভেম্বর বেলা দুইটা পনেরো ঘটিকার সময় শেরপুরের নকলা উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শাহরিয়ার মোরসালিন মেহেদী সরকারি দায়িত্ব পালনরত অবস্থায় রিফাত আল কাইয়ুম ও ফজলু মিয়া প্রমুখ সহ কতিপয় দুর্বৃত্তদের দ্বারা শারীরিকভাবে আক্রান্ত হন। তারই প্রতিবাদে খামারবাড়িস্থ বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মুখে এক প্রতিবাদ সভা ও মানববন্ধন পালন করেন বাংলাদেশ সিভিল সার্ভিস কৃষি অ্যাসোসিয়েশন। প্রতিবাদ বক্তব্য প্রদান করেন বিসিএস কৃষি অ্যাসোসিয়েশনের আহ্বায়ক কৃষিবিদ ডক্টর শাহিনুল ইসলাম। তিনি বলেন, শেরপুরের নকলা উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শাহরিয়ার মোরসালিন মেহেদী নকলা উপজেলার কৃষি উন্নয়নের লক্ষ্যে সরকার প্রদত্ত প্রণোদনা কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়ন কাজে কর্মরত ছিলেন। কৃষি প্রণোদনা কার্যক্রমটি সরকার প্রদত্ত নির্দেশনা অনুযায়ী নির্ধারিত সময়ে বাস্তবায়ন করতে হয়। এটি বাস্তবায়নে গাইডলাইন অনুসরণ করা আবশ্যক। দুর্বৃত্তরা কৃষি উন্নয়নের লক্ষ্যে সরকারি কাজে বাধা প্রদান করে এবং তাদের মর্জিমাফিক বাস্তবায়নের জন্য বল প্রয়োগ করে, যা কার্যত সরকারি কাজে বাধা প্রদানের সামিল। দুর্বৃত্তদের এহেন আচরণ দেশের কৃষি উন্নয়ন কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, সেই সাথে কৃষি ক্যাডার কর্মকর্তাদের মনোবলে বিরূপ প্রভাব ফেলবে। বিসিএস কৃষি অ্যাসোসিয়েশন এ ধরনের আচরণের তীব্র নিন্দা জ্ঞাপন সহ এ ধরনের নিন্দনীয় ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছে। এ সময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কর্মরত সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীগণ সংহতি প্রকাশ করেন। প্রতিবাদ সভা ও মানববন্ধন শেষে তারা কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত বরাবর স্মারকলিপি প্রদান করেন।